গাইজ, তোমরা জেনে অবাক হবে যে ইংরেজি একটি অক্ষর মোট সাতটি সাউন্ড দিয়ে থাকে। Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা ইংরেজির এমন একটি অক্ষরের সাউন্ড শিখব যা নাইনটি নাইন পার্সেন্ট ছাত্ররাই ভুল করে, আর সেই অক্ষরটি হলো T। এই T অক্ষরটির উচ্চারণ এত বেশি ভুল হওয়ার কারণ হলো T বর্ণটির সাউন্ড হলো মোট সাতটি, যেমন ত, থ, দ, ঠ, ড, চ এবং তালিবর্ষ। এখন প্রশ্ন হলো যে আমরা বুঝব কিভাবে যে কখন কোন সাউন্ডটি ব্যবহার করতে হবে, তাই তো? তাহলে চলো এখন এই সবগুলো নিয়ম এক এক করে শিখে নেওয়া যাক, যেন জীবনেও আর কখনো T এর বানান তোমাদের ভুল না হয়। তাহলে চলো শুরু করা যাক। তবে শুরু করার আগে তোমরা সবাই আমার নতুন চ্যানেল রাফিজ ব্লগ থ্রি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো গাইজ, প্রথমেই আমরা শিখব T এ ট সাউন্ড হওয়ার নিয়ম। আর নিয়মটি হলো, কোনো শব্দ বা সিলেবলের শুরুতেই T বর্ণটি থাকলে ওই T এর সাউন্ড সবসময় ঠ এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পারবে, যেমন top, time, table, type, trust, trip, to, town, topic, take, trip, stop, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দ বা সিলেবলের শুরুতেই T বর্ণটি আছে, আর ঠিক এ কারণে কিন্তু এসব শব্দে T এর সাউন্ড ঠ এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। নেক্সট, T এর সাউন্ড ঠ হওয়ার দ্বিতীয় নিয়মটি হলো, কোনো শব্দ বা সিলেবলের একদম শেষে T বর্ণটি থাকলে ওই T এর সাউন্ড ঠ এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন নিয়মটি তোমরা আরো ভালো করে বুঝতে পারো। যেমন lot, pot, not, adopt, bout, admit, consult, nut, commit, put, comment, bat, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দ বা সিলেবলের শেষেই কিন্তু টি বর্ণটি আছে, আর ঠিক এ কারণেই এসব শব্দে টি এর সাউন্ড ছ এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা এই নিয়মটিও খুব ভালো করে বুঝতে পেরেছ। তবে টি এর সাউন্ড ঠ এর পরিবর্তে থ এর মতো করলে আরও বেশি সুন্দর শোনায়। এবার আমরা শিখব টি বর্ণটি কখন ত সাউন্ড দিবে তার নিয়ম। এটা নিয়ে তোমরা অনেকেই কনফিউজড, তাই এই নিয়মটি খুব ভালো করে লক্ষ্য করো। মনে রাখবে, ইংরেজি ভাষায় কোনো ত সাউন্ড হয় না, তাই ইংরেজি কোনো শব্দে টি এর সাউন্ড কখনোই ত হবে না। শুধুমাত্র বাংলা নাম বা বাংলা কোনো শব্দকে ইংরেজিতে লেখার সময় ত এর পরিবর্তে টি বর্ণটি ব্যবহার করা হয়। অর্থাৎ শুধুমাত্র বাংলা শব্দের বানানেই টি এর সাউন্ড ত হয়। বুঝতে পেরেছ? কিছু উদাহরণ দেখলেই তোমরা এই বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। যেমন তমাল, তোমার, বালতি, খেত, জ্যোতি, কেতলি, বাতাস, পাতলা, মাতাল, গাবতলি, এটসেট্রা। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রত্যেকটি শব্দই হলো বাংলা শব্দ, তাই তাদেরকে ইংরেজিতে লেখার সময় ত এর জন্য টি বর্ণটি ব্যবহার করা হয়েছে। আশা করি এখন আর তোমাদের ভুল হবে না যে কখন টি এর পরিবর্তে ত সাউন্ড ব্যবহার করতে হবে। এখন তাহলে চলো টি এর সাউন্ড চ হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। টি এর সাউন্ড চ হওয়ার প্রথম নিয়মটি হল টি এর পরে সি এইচ এই বর্ণ দুটি থাকলে ওই টি এর সাউন্ড সবসময় চ এর মতো হয়ে যায়। যেমন catch, match, pitch, batch, witch, fetch, scotch, stitch, notch, clutch, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দেই টি বর্ণটির ঠিক পরেই সি এইচ বর্ণ দুটি একসাথে আছে, আর তাই এসব শব্দে টি সি এইচ এর সাউন্ড একসাথে মিলে চ এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এবার তাহলে চলো টি এর সাউন্ড চ হওয়ার দ্বিতীয় নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো টি বর্ণটি ঠিক পরেই ইউ আর ই এই বর্ণ তিনটি থাকলে ওই টি এর সাউন্ড সবসময় চ হয়ে যায়। অর্থাৎ টি ইউ আর ই একসাথে থাকলে তার উচ্চারণ হয় চার এর মতো, কারণ এটা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন। তাই মনে থাকবে তো? অর্থাৎ এখানে টিতে হয় চ, ইউতে হয় আকার, আরতে হয় র এবং শেষে ই বর্ণটি থাকার কারণে ওই ইটা সাইলেন্ট হয়ে যায়। এভাবেই টি ইউ আর ই একসাথে মিলে হয় চার। চ যোগ আকার যোগ র, চার। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন capture, nature, future, culture, posture, feature, picture, lecture, fracture, puncture etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দেই টি এর ঠিক পরেই ইউ আর ই আছে, এজন্যই এসব শব্দে টি এর সাউন্ড চ এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। টি এর সাউন্ড চ হওয়ার সর্বশেষ নিয়মটি হল কিছু শব্দের মাঝে টি এর আগে এস অথবা এইচ বর্ণটি থাকলে ওই টি এর সাউন্ড চ এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন question, suggestion, righteous etcetera. Guys, এই তিনটি শব্দ একটু ভালো করে মুখস্থ করে নিতে হবে, কারণ মাত্র এই তিনটি শব্দেই টি এর সাউন্ড চ এর মতো হয়। বোঝা গেল? এবার তাহলে চলো পরবর্তী নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো টি এর সাউন্ড ড কখন হবে তার নিয়ম। আর নিয়মটি হলো শব্দের শেষে দুটি ভাওয়ালের মাঝে টি বর্ণটি থাকলে ওই টি এর সাউন্ড সাধারণত ড এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা খুব সহজভাবে বুঝে যাবে। যেমন city, water, leader, community, reality, activity, priority, unity, quality, dignity etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দেই টি বর্ণটি দুটি ভাওয়েলের মাঝে আছে, অর্থাৎ টি এর আগে একটি ভাওয়েল এবং পরেও একটি ভাওয়েল আছে, আর তাই এসব শব্দে টি এর সাউন্ড ড এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। টি বর্ণটির ড সাউন্ড হওয়ার দ্বিতীয় নিয়মটি হল, শব্দের শেষে টি এর আগে আর বর্ণটি থাকলে এবং টি এর পরে কোনো একটি ভাওয়েল থাকলে ওই টি এর সাউন্ডও ড এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন party, thirty, forty, dirty, poverty, liberty, flirty etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দেই আর এর ঠিক পরেই টি বর্ণটি আছে এবং টি এর পরেই ওয়াই আছে, সেজন্য এসব শব্দে টি এর সাউন্ড ড এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা এই নিয়মটিও খুব ভালো করে বুঝতে পেরেছ। মনে রাখবে, এখানে ওয়াই বর্ণটি ভাওয়েল হিসেবে বসেছে, ঠিক আছে? তো গাইজ, এবার আমরা শিখব টি এর সাউন্ড তালিব স কখন হবে তার নিয়ম, অর্থাৎ টি বর্ণটি কখন মোটা স সাউন্ড দিবে তার নিয়ম। টি এর তালিব স সাউন্ড হওয়ার প্রথম নিয়মটি হল, টি এর পরে আই ও এই বর্ণ দুটি থাকলে ওই টি এর সাউন্ড সবসময় তালিব স এর মতো হয়ে যায়। যেমন দেখো, action, caption, motion, option, position, location, vacation, direction etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দেই টি এর ঠিক পরেই আই এবং উ বর্ণ দুটি আছে, তাই এখানে টি এর সাউন্ড তালিব স বা মোটা স এর মতো হয়ে গেছে, অর্থাৎ টি আই ও তে স হয়েছে এবং এনতে হয়েছে ন, সুতরাং টি আই ও এন মিলে হয়ে গেছে শন। মনে রাখবে, টি আই ও এন শন হয়, কারণ এটা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন, তাই এই প্যাটার্নটি খুব ভালো করে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? নেক্সট, আবার টি এর ঠিক পরে I A অথবা I E থাকলেও ওই টি এর সাউন্ড তালিব স এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব সহজেই বুঝতে পারবে। যেমন initial, Cadential, tarsal, racial, potential, partial, martial, facial, patience, patient, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দেই T এ ঠিক পরেই হয়তো I A আছে আর নয়তো I E আছে, আর তাই এসব শব্দে T এর সাউন্ড তালিব স বা মোটা স এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে চলো T এর সাউন্ড থ হওয়ার নিয়মগুলো শিখে নেওয়া যাক। এবার তাহলে চলো T এর সাউন্ড দ কখন হবে তার নিয়মগুলো এক এক করে শিখে নেওয়া যাক। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো L E T C H এবং দ্বিতীয় হোমওয়ার্কটি হলো P O double S I B I L I T Y এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো N A P I T. এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। আর তোমরা সবাই আমার নতুন চ্যানেলটি ভিজিট করে এখনই সাবস্ক্রাইব করে নিও। আর চ্যানেলটির নাম হলো রাফিজ ব্লগ থ্রি। ঠিক আছে, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।